ইউনিস ইউনিসে বর্তমান ইরাকের মুসুল নগরীর নিকটবর্তী জনপথে নবী হিসাবে পাঠানো হয়েছিল সুরা একশো সাতচল্লিশ নং আয়াতে এই সংক্রান্ত আলোচনা করা হয়েছে তিনি মুসুলবাসীকে আল্লাহর পথে ডাকতেন হেদায়তের পথ প্রদর্শন করলেন ইমান ও সৎকর্মের প্রতি আহ্বান করলেন আখিরাতের বিষয়ে সতর্ক করলেন জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শোনালেন কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল একদিন দুই দিন করে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল ইউনুস আলাহিসাল্লাম তাদের ইমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন এবং তিন দিনের মধ্যে আল্লাহর আজাব তাদের উপর নিপতিত হচ্ছে ঘোষণা দিয়ে নিজ এলাকা পরিত্যাগ করলেন কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুণা ছিল না কিন্তু নবুয়াতের শানের পরিপন্থী ছিল যা আল্লাহর পছন্দ হয়নি আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো বিচ্যুতিতেও বড় দরপাকড় করেন হজরত ইউনুস আলাইহিসসালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করলো যে এবার নিশ্চয়ই আল্লাহর আজাব চলে আসবে তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তবা করল লোকালয় ছেড়ে বন দিকে চলে গেল গবাদি পশু ও শিশুদেরও সঙ্গে নিল। সেখানে সবাই আল্লাহর কাছে আশ্রয় ও কায়ে ক্ষমা প্রার্থনা করল তাদের খাটি তবা ও কাকতি মিনতির কারণে আল্লাহ তাদের উপর থেকে আজাব সরিয়ে নেন এলাকা পরিত্যাগের পর হজরত ইউনুসাল্লাহাম ভাবছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর আজাবে ধ্বংস হয়ে গেছে তিনি কল্পনাও করতে পারেননি যে তারা তবা করে আল্লাহর প্রতি নিয়ে আসবে ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ইমান নিয়ে এসেছে একদিকে তিনি বিস্মিত হলেন অন্যদিকে ভীত সন্ত্রস্ত হলেন ভীত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন তিন দিনের মধ্যে আল্লাহর আজাব আসবে কিন্তু তাদের দোয়ার কারণে যে সেই আজাব সরে গেছে সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে তৎকালে মিথ্যা বলা শাস্তি ছিল হত্যা ওই সংখ্যায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন এই উদ্দেশ্যে মানুষ বোঝায় একটি নৌকায় চড়ে বসলেন নৌকার মাঝ নদীতে পৌঁছা মাত্র প্রচন্ড বেগে ঝড় তুফান শুরু হলো বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো অবস্থা দেখে মাঝিরা বলল এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আহরণ করেছেন মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয় সুতরাং তারা বলল এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে তাহলে অন্য যাত্রীরা ওই বিপদ থেকে রক্ষা পাবে তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো লটারিতে হজরত ইউনুস আল্লাহিসাল্লামের নাম এলো তিনবার লটারি হলো প্রতিবার তার নামই বেরিয়ে এলো হজরত ইউনুস আল্লাহ নদীতে ঝাঁপিয়ে পড়লেন ইতিমধ্যে একটি বিশাল দেহি মাছ এসে ইউনুসকে গিলে ফেলে সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল ইউনুস সালামের যেন ক্ষতি না হয় সে তার খাদ্য নয় তার উদর কিছু দিনের জন্য তার বন্ধিখানা মাত্র মাছের উদরে গিয়ে তিনি একটি দোয়া পড়লেন আল্লাহর কাছে আশ্রয় চাইলেন ক্ষমা প্রার্থনা করলেন তিনি বললেন লা ইলাহা ইল্লা আন্তা মিনাজ ইন অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলা নেই আপনি চির পবিত্র নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি এই দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তাকে মুক্তি দেন নতুবা মাছের পেটই তার সমাধি হতো আল্লাহ আল্লাহতালা বলেন যদি ইউনুস আল্লাহর তাজবি পাঠ না করতেন তবে তাকে কেয়ামত দিবস পর্যন্ত মাছের উদরেই থাকতে হতো কিছুদিন পর মাছ হজরত ইউনুস সালামকে নদীর তীরে উদ্দিকরণ করে দিল আল্লাহ তালা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করে দিল দেন আল্লাহ তালা বলেন অতপর আমি তাকে এই বিস্তীর্ণ করলাম তখন তিনি ছিলেন আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ করলাম রুগ্ন উদ্গত হজরত সালামের এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো কোনো বিপদাপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা হাদিস শরীফে আছে যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আন্তা সুভানাকা পড়ে তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ থেকে রক্ষা করেন আল্লাহ আমাদের এইসব শিক্ষা জীবনেও বাস্তব করার তৌফিক দিন আমিন